আমি একটা কথাই বলতে চাই, যেটা হচ্ছে আমি আসলে টাইপিং এর ট জানতাম না, বিশ্বাস হয়, মাত্র সাত দিন টাইপিং করছি, তাও নিজের মতো করে, মানে একদম যে ধরে ধরে এটা করবো ওটা করবো সেরকম না, একদম নিজে যা মন চাইছে। যেমন কিরকম আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছি তখন অ্যাসাইনমেন্ট ছিল, ইংলিশ টাইপিং ছিল, কিন্তু বাংলা তো ছিল না। আর মেট্রো রেলে যখন রেজাল্ট দিল তখন রেজাল্টের পর এক সপ্তাহ সময় পাইছিলাম, এক সপ্তাহ। তখন আমি বাসায় আমি আর দাদা ট্রাই করছিলাম, কিন্তু আসলে ওভাবে হয় না। তারপর দাদা যখন প্যানাসিয়ার বইটা নিয়ে আসলো, আমি বললাম বইটা তো ভালো, টাইপিং যে বইটা, আমরা তো চেষ্টা করতে পারি। তারপরে আমি টিউশনি থেকে আইসা দাদাকে জোর করে ধরে এখানে নিয়ে আসছি, নিয়ে আসিয়া স্যারের সাথে দেখা হলো। আর স্যার তো এত অমায়িক, এবং মানে সবচেয়ে বড় কথা যে এদের অ্যাপ্রোচটা এত ভালো লাগছে। আরে মানে যা হওয়ার হবে, আগে আগে ভার্সিটিতে রিডিং রুমে পড়তাম, আমি বললি থাক রিডিং রুমে পড়া বাদ, সাত দিন শুধুমাত্র এই সাত দিন টাইপিং করবো। কিন্তু টাইপিং করতে যাই আশেপাশে যা দেখি এত কট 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 শব্দ, পুরা হ্যাং হয়ে গেছিলাম। আগে যা পাইতাম মানে যাই চলতো, এখানে এসে পুরা শেষ। মানে এই জিনিসটা আমার মানে সবচেয়ে বেশি লাগে জীবনে, লাইফে ফার্স্ট টাইম আমি মানে টাইপিং এই শব্দটা শুনছি, এই স্পেসে যে টাচ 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 শব্দটা। যাই হোক, এই মানে জাস্ট দুই দিন, প্রথম দিন তো টাচই করতে পারি নাই, একটা লিখলে আরেকটা উঠে, আরেকটা লিখলে আরেকটা উঠে, মানে কি একটা ঝামেলা। তারপর দুই একদিন দেখলাম, দেখার পরে মোটামুটি যখন ভয়টা কেটে গেল মোটামুটি উঠে মোটামুটি উঠে আর নিজের মতো করে ট্রাই করতাম, একদম যে ধরে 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 ধরে, মানে সময় তো কম। আর আশেপাশে যে ভাইগুলা ছিল যে যারা টাইপিং করতো তাদের কাছ থেকে হেল্প করতাম। ভাই এক একজন বলতো, ভাই আমি ছয় মাস ধরে করি, আমার চল্লিশ, আমার ত্রিশ, আমার পঁয়ত্রিশ স্পিড। আমি তো ভাই কেমনে ছয় মাস ধরে মানে কেমনে পারে যে এমনি, মানে আট আঙ্গুল ইউজ করা আমি এখনো পারি না, বাস্তব কথা যেটা, দুই আঙ্গুল পারি। আচ্ছা যাই হোক, এই দুই আঙ্গুল দিয়ে একটা চাকরি হয়েছি, তাও যে লাইফে ফার্স্ট টাইম প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্যানাসিয়াতে মানে স্যারদের প্লাস আশেপাশে পরিবেশটার যে অ্যাপ্রোচটা, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। মানে তারা কিভাবে মানে কিভাবে জানি মিশা যায় মানুষের সাথে, এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর যারা নতুন আছে আমি একটা কথাই বলবো, পড়ার টেবিলে যারা বসে তারা কোনোদিন চাকরি ছাড়া বের হয় না। আমি দেখছি, আমার নিজের চোখে দেখছি যে কিচ্ছু পারে না, কিচ্ছুই পারে না, বাট পড়ার টেবিলে বসে, যাই করুক পড়ার টেবিলে বসে, পড়ার টেবিলে বসে কারো চাকরি হয় নাই এর কোনো রেকর্ড নাই। আজ নোক কাল হয়, টুডে নয় টমোরো, চাকরি হবেই। তো পড়াশোনাটা ধরে রাখেন, পড়াশোনা করতে থাকেন, প্লাস টাইপিং সাঁটলিপি চেষ্টা করতে থাকেন, অবশ্যই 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 ভালো কিছু হবে। এবং যেগুলা চিন্তার বাইরে, আপনি কখনো চিন্তা করেন না অমুক মন্ত্রণালয়ে আমি যাব, ঢুকতেই পারি না, কিন্তু হঠাৎ করে দেখবেন আপনি ওই মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা হয়ে গেছেন। এটা আসলে মানে যারা ফেস করে তারা বুঝতেছে। আর সবাই ভালো পজিশনে যাবেন এই শুভকামনা করি। ধন্যবাদ সবাইকে।